বুঝাতে চাইছি যে আল্লাহ বান্দার সম্পর্ক থাকতে গেলে আল্লাহ আল্লাহ রাসূলের বিধিবিধানকে মেনে দিতে হবে। জি, একটু ধৈর্য ধরুন, আমি আপনাকে যেটা বুঝাতে চাইছি ইনশাআল্লাহ আশা করি আপনার মগজে উঠবে। আল্লাহ কি কোরআনে জবাব দিচ্ছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাহ। যারা আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত করবে, যারা আল্লাহ আল্লাহ রসুলের কথাকে মেনে দিবে, আল্লাহ কোরআনে জানালেন ইদখিলহু জান্নাহ, যারা মেনে দিবে ইতাআত করবে তারাই আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ আবার ওই আয়াতে জানালেন ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযযিবহু আযাবান আলীমা, যারা মানবে না, যারা মুখটাকে এড়িয়ে দেয়, এই ব্যক্তিরা যারা ঝাপুটলা গ্রামে যারা জালসার আয়োজন করেছে, সারা রাত জালসা হলো, আর যারা রাত জালসা হয়ে যাওয়ার পরে যখন মসজিদ মসজিদ ফজরের সময় আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, উঠে যাও, ঘুমের চাইতে নামাজ উত্তম, আর তোমরা ঘুমিয়ে থাকিও না, এখন আজান হয়েছে আর বিছানায় থাকিও না, নিজের বিবিটাকে ছেড়ে দাও, ঠান্ডার মৌসুমে লাহাবটাকে তুমি ছেড়ে দাও, আর সুন্দর করে উজু বানিয়ে মসজিদে তুমি চলে যাও। জি, যখন সারা রাত জালসা শোনার পরে লোকটা দুই ঘন্টা আড়াই ঘন্টা ঘুমালো, আজান হলো, লাহাবটাকে ছেড়ে দিয়ে মসজিদে আসলো, বুঝে নিতে হবে যে এই লোকটা আল্লাহর বিধানকে মানার জন্য আগ্রহটা দেখিয়েছে। আর যদি সারা রাত জালসা শোনার পরে যদি ফজরের নামাজটাকে ছেড়ে বসে থাকি, তাহলে এখনো পর্যন্ত ঈমান তোমার জায়গা পায়নি, অন্তরে তোমার ঈমান জাগেনি, এই জন্য শয়তান সুযোগ পেয়েছে, তোমাকে থাবড়িয়ে থাবড়িয়ে তোমাকে ঘুম দিচ্ছে। জি, তাহলে এইরকম যদি আমি বিধি বিধানকে মানার ব্যাপারে এড়িয়ে চলি, তাহলে আল্লাহ কোরআনে জানালেন, শোনো, তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না। তারপরে আল্লাহ কি বললেন? যদি মুখটাকে এড়িয়ে নাও, ঘুরিয়ে নাও, কথাকে আমার অস্বীকার করে চলো, আল্লাহ কোরআনে জবাব দিলেন ইউআযযিবুহু আযাবান আলিমা, তাদের জন্যই কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। তো মানার ব্যাপারে সাহাবারা এবং সাহাবিয়া নারীরা কতটাই সংযত ছিলেন, কতটাই তারা স্থিরভাবে নবীর কথাকে মানার জন্য তারা আগ্রহ ছিলেন। বলবেন কি করে মাওলানা? তা অথচ তারা জান্নাতি। আমি আপনাকে বলছি, পর্দার আড়ালে মা বোন বসে আছেন, পর্দার আড়ালে মা বোন বসে আছেন। একটা আমি ওই মা বোনদের ব্যাপারে একটা কথা বলি যে কি করে আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানকে মেনে তারা জান্নাত খরিদ করেছে। আল্লাহ রসুল ঠিক রাস্তা দিয়ে যেতে যেতে একটা নারীর হাতে দুটা সোনার পলা দেখলো। বলেন তো কি কি বললাম? হাতে দুটা সোনার পলা দেখলো। তো নবীজি এবার বলছেন, এই নারী শোনো, তোমার হাতে দুটো পলা দেখলাম, এ পলা দুটোর কি তুমি যাকাত বের করেছো? নারীটা জবাব দিচ্ছেন, আল্লাহ পাক রাসূল, যাকাতের বিষয়, যাকাত কাকে বলে, কি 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 যাকাতের মানেটা কি, এটা আমার কখনো জ্ঞানে আসেনি, এই সম্পর্কে আমার ধারণা নাই। যাকাত কাকে বলে, যাকাত কি করে দিতে হয়। এখন আপনাকে বলি, এরা আপনার এই আমদাবাদ থানার মানুষেরা মাঠে যে আপনার আলুর চাষ হয়, গমের চাষ হয়, তোমার ধানের চাষ হয়, ওখান থেকে তুমি বাড়ি নিয়ে এসো, আর বাড়িতেই তুমি গলিতে করে তুমি যে গমটাকে ঝাড়বে, ধানটাকে তুমি উড়াবে, পাতানটাকে বের করবে, ওখান থেকে গলি থেকেই তুমি কি করো, তোমার ওই মাল থেকে তুমি তুমি ওষুধটাকে বের করে দাও। যখন একটা মানুষ নিজের আপনার ওই জমি থেকে ধানকে গমকে নিয়ে আসার পরে সম্পূর্ণটা গোলাতে না ভরে দিয়ে ওই না আপনার পুরুষটা কি করলো, আপনার গলি থেকেই যাকাত আপনার যেন ওষুধটাকে বের করে দিল। রাসূল বলছেন তার বাকি মালটা পবিত্র হয়ে গেল। কোন মানুষের যদি ব্যাংকে এক লক্ষ টাকা থাকে, বাড়িতে যদি তার এক লক্ষ টাকা থাকে, আর ওটা যদি বছর নাগাদ চলে যায়, তাহলে রসুল বলছেন ওখান থেকে তুমি আড়াই হাজার টাকার যাকাতকে তুমি বের করে দাও। যখন একটা মানুষ আপনার ওখান থেকে আড়াই হাজার টাকা, ওই এক লক্ষ টাকা থেকে আড়াই হাজার টাকা যখন বের করে দিবে, রাসূল বলছেন বাকি মালটি তোমার পবিত্র হয়ে গেল। তো ওই নারীটা বলছেন, আল্লাহ পাক রাসূল গো, এই যে দুটো আমার হাতে পলা দেখছেন, এ পলা আমাকে যাকাত বের করে দিতে হবে, যাকাতের ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই।